আমাকে এলাকা দিয়ে আইছে কিবা করে কইছে ভালো শুননি কি সুন্দর করে। ও ভাবি ভাবি গো, ওরে ভাই রে চিন্তা করিস না।
হায় রে কান্দার মধ্যে কি শোষণ গো, হ্যাঁ শালা করে
চিন্তা করেন না।
হ্যাঁ রে মানুষের কান্দার মধ্যে যে কিভাবে কোলাগলি করে আর টাউডের বাপ দেখছা, হ্যাঁ কোলাগলি করতেছে না আমার বোনের জাতা মারলো ফা হুম মন্দির বউ।
বাইরে বিপদের মধ্যে বউ মারতা কে ভাবি তোরা
আমার হোসেনের নিকে বড় মুরগি নিতেছি,
পুরা মুরগি আরে রাখা রাখাবো।
আমার হোসেনের খাবার নিয়ে চাইছে।
আরে খুব ভালো করতেছ।
আরে আমার আমার বাপে খাইবো, আপনি কি করতেছেন গো?
হত্যা হত্যা হচ্ছে বাধা বেশি তো তাই না।
তোমার তো আসলে বড় দই আমার হোসেনের আউট করে বড় মুরগি খাওয়ার সেটা নিয়ে মানে তুমি ঠোরকা লাগিয়েছে নিকে।
দেখলাম মজা হয়েছে রে।
মরা মানুষে খাইতে চাই, হেগুলো আরেকজনের খাইতে নাই, আপনি কি করলেন?
মন্দির জানি
এক পিস দিয়ে যায় যেতে না।
এত খাইয়া কাম নাই, এই বেই খাই ভালো আছে তো লেখা যাবো হিন্দি মনি।
আপনি খান ভাই, আমি খাবো না গো, তাড়াতাড়ি লও।
হসপিটালে যায়, হসপিটালে নিচে কি
ও ভাই হসপিটাল নাই, বাড়িতে রুগী শুয়ে রয়েছে।
হসপিটালে নিচে কি?
না না
আরে পয়লা বৈশাখীর মধ্যে তোর হসুর ডাইসাল কিরম বাংলা মাল খাওয়াই তোর হসুরে পানির মধ্যে চুবাইছিলাম, আমার দৃশ্য গুনে মনে হইলো জানি ভিতরে আগুন জ্বলে রে।
সেই হইতে তো আমার বাপে অসুস্থ।
এই ডিশটা নিয়ে আয়, এই ডিশটা নিয়ে, এই ডিশটা।
হুমন্দির বলার নিগা মন্ডাই কই এখন যে কথা আপনি কইলেন হুতে রাজু ভাই, হুমন্দির বলার নিগা মনে পোড়া মুরগি না নিয়ে মনে কয় পোড়া গুনিয়া যায় হুমন্দির বলার নিগা।
বাইরে আছে একটা মুড়ি আছে তবে তবে এই দুর্গা লাগিয়ে খাইছে আমার।
তবে
একটা কাম করেন, আপনি লাগে, আপনি খাইয়ে লই আয়া পড়বেন না, আমার বাপের আর খাওয়া লাগবো না।
না না তাই
রাস্তায় পানি লাগলে তোমার খারাপ লাগে না?
কেন হচ্ছে লবণ বেশি হয়ে গেল।
আমার মা
আহো,
মন্দির ভাই খায় আর লবণ বেশি কেরা বাজছে, আমার হোটেলে খাবার সাথে পোড়া মুরগি হুমন্দির খাইয়া ঠরকা ও ই করে দিল।
এত দেরি হইলো কেন লাগা?
আরে দেরি হলো, সকালে সকালে খুলতে আইছে, কালকে তিন দিনের পুরানা মুরগি আসাল।
বাবা, তিন দিনের কে তুই না তো এক মাসের তো নিয়ে আইতি। কি
বাপটা মারা গেল, কাঁদছি না না কাঁদছি মনে নাই। এই ওষুধের নিয়ে যে কান্দা কান্দা বাল্লা ওষুধ আমার ফিরাই দিয়ে যায় আল্লাহ।
গন্ধ উঠছে না কি হইছে? আমার বাপটা মরার আগে খাবার চাইছে।
চলবো না দিয়ে না
হ্যাঁ চলবো, এটাই চলবো।
কি করবো বেচারা, রাতে বাইতে চার পাঁচ দিনের পচাড়া পরে খাবো ফিরে দিতে।
ওই বানর, তুই পুরা মুরগি নিয়ে আইছস পচা, তাতে চলবো, তুই রুটি নিয়ে আইছস গন্ধটা কি লেগা?
ওই কাজটি কালে শুক্রবার আজাল বন্ধ আজাল না, পরশু দিনের মুরগি এই পরশু দিনের তা ছিল পরে ফালাই দিবা নাই, জাল কুত্তা দিবা না, আমি চাইয়ে নিয়ে আইছি।
ভালো করছে। আমার বাপে খাবার চাইছে, কুত্তার মুখে তাই হোক বা বিলাইয়ের মুখে তাই হোক, আমার বাপের আমি খাওয়ামু, যদি মইরা যায় তখন কি হইব?
আমার বাপটা বাইরে থাকতে আমার হুজুর আমার বাবা তোকে যে ব্যবহার করছে,
সস নিয়ে আইছো?
সোচালাম না কি আলো ওই তো বুঝতেছি না।
এগুলো আবার কয়দিন আগে
আরে আমার আমার বউ আমরা নাইছু আমার বাড়ি খাইলে লেট করোই
নাও চালু করে না।
আর পচা ওই কোন ওই কাঁদছি তো। আমার বাবার নামে যে ব্যবহার করছে, আমার বাবার হালা মধ্যে তারা কোনো গালাগালি তারা কথাই কয় নাই।
কান্দো না থাক। এই যে হলো সারাদিন বাপের পচা দেয় খিলাম, তাও মরার পরে আফসোস হইব না। না চালু করো,
এলাকায় কই আমার জামাই জামাই আমার বাবারে খিলাইছে, খুব খিলাইছে।
তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও গো, আমার বাপের যে কি অবস্থা আল্লাহ মাহবুব জানে।
ভাই রে সোনারে কাজ না তো এত কালি বারা রুগী আরাম হয়ে যাবো ভাই।
এই দুলাভাই কি অবস্থা দিলাম আপনার?
এই যে আমার হোটেলে নিয়ে গেছে পোড়া মুরগি নিয়ে যাও নিয়ে গেতাছি, আমার হোটেলে পোড়া মুরগি খাবার দিয়েছে না, এটা পোড়া মুরগি নিয়ে গেতাছি।
আর মান পুরা মুরগি মান যাবো না, একবারে ডুব বলে গা বাচ্চা দিলাম কান্না গাড়ি, এই আর খেয়ে নিয়ে লাভ কি, যাই আছে।
কে হ্যাঁ তাই নাকি? যাই আছে হায় রে হসুর রে, তোরে বাদ পোড়া মুরগি
দুলাভাই
বাপে তো মুরগি খাইয়া যাইতে পারলো না।
খিলে দিবার পারলাম না রে।
এ জীবন কি করছেন দুলাভাই?
হ্যাঁ
হ্যাঁ এ জীবন কি করছে? এ জীবন তো ভালো ছিল, তখন তো কোনটা খাওয়াই নাই, এখন ময়রা যাবার নেছে গা, এখানে মধ্যে যা পাতার পাঁচ হাজার দেন মুরগির জন্য।
কে কেন কইছে? আপনি জানেন আইলাদের যে বেচা বাজার জান, আমার হসুরে টাঙ্গাইল পাঁচানি বাজার থেকে ছয়নি বাজার থেকে মিষ্টি বটি থেকে মনে করেন কত জেলাপি বইরা বইরা দেখছেন না, খুঁড়ে খুঁড়ে নিয়ে খিলেছি, আপনি জানেন?
হ্যাঁ ঠিকই কইছেন দুলাভাই, ছয় নিবারা কি করলে ছয় নি পট্টি আর পাঁচারে বাজার হেনে পয়রা থাকছে, হেনে না খিলাইছেন, তার বেচারা যে কদিন বাঁচতো এনে আগে হে হ্যাঁ কাম করে আলাইছেন আপনারা, বুঝছেন নাই?
পাঁচানি বাজার থেকে
হ্যাঁ এখন আবার নিয়ে গেছেন পুরা মুরগি, এখন মঙ্গল তারা নিয়ে খাওয়াবেন।
হ্যাঁ খাবার নিয়ে গেছে যে বোরা মুরগি, হ্যাঁ হ্যাঁ নিয়ে বোরা মুরগি নিয়ে যাবেন না, কিনে দেওয়ার নিয়ে করে আপনারা।
কোনটা খাওয়াবেন এখন? মগদা খাবেন না পাঁচাটা খাওয়াবেন?
আপনার ফালতু কথা কোন কিসের দিকে?
ফালতু কথা কমরা কি কম আপনাদের? হ্যাঁ এখন তো নিয়ে গেছেন হ্যাঁসকে চাবানে মুড়া দোবার। হ্যাঁ এটা এইটা
তো বুড়া তো আগে খিলাই নাই কে কইলাম তো পাঁচানি বাজার থেকে ছয়নি বাজার থেকে মিষ্টি কত কিনেছি জানেন আপনি?
মতিন ভাই,
হ্যাঁ শুনছি, আপনি কি করছেন তা শুনছি, বাকি বুঝছি।
শুনছি।
আরে ঝগড়া বাদ দাও দি। মতিন ভাই, আপনি আমাকে বাড়তে গেছিলেন
হ্যাঁ বাঁচতে গেছিলাম, দিয়ে গেলাম অবস্থা একবার খারাপ, হে আর মনে হয় তো টিকবো না, যাবো গা মনে হয়।
কি কোন ভাই? লো তাড়াতাড়ি লো শিগগির।
দুলাই দেখি মুরগি ঢুকা দেখি, এই খান দুলাই ওগান গেছি দশ দুলাই দি
হ্যাঁ না তখন না না আরে আরে আমার হোটেলে খাবার নিয়ে গেছে, আপনি বাঙ্গেন কিসের দিকে?
এইবার কপালটা আট দিন আইলো দুলা ভাই।
বলছেন
হ্যাঁ ও খা ওরা দুলা ভাই, বুঝছেন কি? ও নিজেরে খাইয়া ফুরাইছে জানে হনি, ওনে যা খাই নেননি।
হসুরে বান মুরগি খাবার নিয়ে গামলা নাগাল মগ মগি করতেছে গো। আবা এই দাদা আব্বার খবর বলতে কি বাকি?
তোমরা এই জায়গায় আইসা ঠেকা রইছে এই মুরগিটা খাওয়ার লাগা।
হ্যাঁ
তোমরা রইছে এখনো।
আবার আমি তো সব খাইয়া লাইতাছে।
আপনারা আসলে ব্যাগ কেন লাগি আমার হসুরের নাকি আমি পোড়া মুরগি নিয়ে গেছি, আপনারা ঠোরকায় ঠোরকায় খাইয়া মুরগির গোষ্ঠী মেরে দিলেন।
আমার চাচাই চাবাইয়া খাইতে পারবো না, আমি চাবাই চাবাই দেই, তুই নিয়ে যা দিস.
খাইয়া তার আপনার সাবাই সাবাই দিব, হেটা আমার হসুরে খাবো, আমার হসুর আইডাটা খাবার নিয়ে যাবো, খাওয়া যাবে না।
আমার চাচাই আইডা তা খাইবো না তা কি কি তা খাইবো, দাঁত নাই কিছু নাই। আর হুন তুই জানা মানে মারলি আমরা তোর ফাড়া ফুসি যেটাও সই।
চিন্তা করছ? হ্যাঁ এই মুরগি সাবাই সাবাই খাইয়া দিব, তারপর আমার হসুরে খাবো। হ্যাঁ খাচ্ছর মহিলা জানি কোন, আপনি পাড়া বসে জায়গায় শুনতে গেলে কিছু বললাম না, নইলে আপনার হাঙ্কি সারাইতে পারবেন জানেন আপনি।
তুমি কি কানতে কানতে আইছিলা?
হ্যাঁ না বাচ্চা যদি কালকে রাইতে দিকে কালকে রাইতে দিকে কান্দতেছে জানেন, কান্দতে কান্দতে গলা ভেঙে গেছে আমার সোনা। ওরে আমার সোনা
কি দরকার ছিল তোমার কান্দার? আমরা এলাকার মানুষে কান্দাই তো ফুরাই দিতেছি, তুমি কানতে গেছো কে?
আরে চুপ থাক, আমার বাপের অসুখ, আমি কানবো না তাহলে কানবো কেন? আপনি কি দাঁড় করে আনবো কানতে?
দুলাভাই আমার মনের দুঃখ মনেই রইলো।
কি তার মানে
চাচাই কইছিল আমার দেখে অন্য একটা বিয়া দিব, এই জন্য আজকে লাল শাড়ি পিন্দা গেছিলাম, বিয়া দিল না।
শালির বাপ দেখছে একজনে মরার দশা, আর শালির বিঘার ওর বিয়া বাবার নিয়ে খাইয়া তার কাম নাই, যায় নাল শাড়ি বেড়েছে। এই নাল শাড়ি বলে নিয়ে আবার ওর জন্য বেশি অসুস্থ হয়েছে শালার শালি জানি কোন গায়ে।
এই যে এখন বাড়িতে যাইতাছি, লাল শাড়ি পাল্টায় সাদা শাড়ি পিন্দায় কবর দিমু চাচারে।
চিন্তা করছা? হ্যাঁ পোড়া মুরগি খাইয়া নিয়ে আবার কোন বেলে দোয়া করে এই বা মহিলা কেনা
ওরে চাচা রে, কি বা কইরা মরবি রে, আমি কাপড় পিন্দা আইতাছি রে।
আবার আমার আব্বা লাগে দোয়া করেন আমার আব্বা যেন মরে না।
হ্যাঁ মরতো না, তাড়াতাড়ি মরো চাচা, আমি আইতাছি কাপড় পিন্দা, নাহলে আমার কাপড় পিন্দা বিফলে যাইবো।
দেখছো কি বা দোয়া করলো।
মাথাটি মাথাটি ভিড়বা নবো হয়তো না।
আব্বা আব্বা তুমি মরো না, তুমি আমার বিয়ে করা থিয়া যাইও, তা নাইলে কিন্তু আমার কে পাত্রী দিব না, বলো নাই।
আরে হারামজাদা চল থাক, চল থাক, আমার মেয়া জামাই গো।
তোমার বিয়ে জামাই করলে তুমি খালি পাগল হও, তোমার পোলা নিয়ে পাগল হও না।
হ্যাঁ এই যে ধর, আমি কাকার লিগে হিতুরি কাপড় নিয়ে আহিগা, আবার যদি দোকান বন্ধ করে হাওয়ার পরে কিন্তু কাপড় বন্ধ।
হলো খালি খাবার আর লিব না, তালাই বানা রাখবো আতো।
কাকা কাকা আমার মাফ করে দিও।
বাবা বাবা কাপড় কাপড়ে কাপড় পরে আন, আগে আমার মুরগি আন,
হ্যাঁ
হ্যাঁ কি করে তাহলে?
আমার পোড়া মুরগি খাবো।
তুমি যাবা গা তাও কথা বলো নাই। হ্যাঁ আমি না দিল টাকা দিকে। হ্যাঁ
সমুদ্রের বলাই কথা বলবো না, খাওয়ারটা বলবো না, তো আমার বিয়া করে বার করতেছি, বিয়া করে থিয়া দেবো না।
এই যে মল্লি হারে না, এই যে এইবার উত্তর এমনি করবি, ঠিক আছে? এইবার গেলাম গা, দেই মুরগি নিয়ে আইগা, কাপড়ের কাপড় আর মুরগি একসাথে নিয়ে যাবো। হ্যাঁ
আল্লাহ আল্লাহর কাছে মাফ করে দিস.
তোমার মাফ করে আমি ছয় মাস আগে দিছি, দেখবে তোমার মেয়ে ফাঁকে বিয়ে দিল না, সেই সময় তোমার মাফ করে দিছি।
এই জন্যই তারা কেউ মারা পরা মরা মুরগি আইনা দিলি না আমারে, একটা পোড়া মুরগি আইনা দে আমি খাই।
কি গেছে গা গেছে গা কি গেছে গা?
খালি কইতেছে পোড়া মুরগি খাবো, আমার রাস্তা দাবড়াইতেছে।
কালা চাল হ্যাঁ কি বাটাইতেছে তোর?
আমার ভাল লাগে না, আমার মাফ করে দিস.
হ হ হ আমি মাফ করবারে আইছি, কিন্তু দোকান বন্ধ করে থিয়া তো আহারি নেই, দোকান সব সময় কাস্টমার থাকে। কালা স্যার আমার সার বিলডি কি বউ বডি, হ্যাঁ সার বিলটি আবার দিবি না?
তোর সার বিল জানি কত?
সার বিল পনেরোশো টাকা।
তোর চাচারে সার বিল দিয়ে দিস.
তুমি এরকম চাচা চা খাইছে মাফ করে দিবে, তুমি আর চার বিল চাইতেছে নগদে মইতা মাথার উপরে। হ্যাঁ
তুই তো কইতাছ আটে পনেরোশো, সার বিলে তো লাভ হয় না বেশি।
তুই যে আমার দেখ করাইছে এক কাপ চা নিয়ে হারলি না।
আর আমি তুমি গেছাও গা
পনেরোশো বিল পাস পাইতি, নইলে পনেরোশো পাস।
এক কাম করো, ওই যে আব্বা যে সময় মাটি দিয়েছে আমি কোথাও কি এই পাঞ্জাবি লুঙ্গিটি নিয়ে যাই, ওটা সব যাইব
কি দা কি কইতাছা? এই মরা মাসের পাঞ্জাবি লুঙ্গি দামি কি করবো আমি? মরা মাসের তা পরা হবো না, তুই আমার টেহাড়ি দিয়ে দিস.
তো এনে নিলি গেলা তোমার রেন শোধ নি, তুমি পয়রা মেলা দিন থাকাবে না, দামি কাপড় চোপড় বানা দিয়েছিলাম আব্বারে।
দামি কাপড় চোপড় আমি তুই আমার টেহাড়ি দিয়ে দিস, আমি দোকানে থেকে দোকান খুলে দিয়েছি।
এ বন্ধু মাফ করে দিও।
হ্যাঁ
তুমিও আমার মাফ করে দিও, কত ভুল টুল করছি তোমার লাগে। যাই
পানি খাবে? পানি খাবে নি? হ্যাঁ
জামাই
তোমার মেয়ের জামাই আইবনি।
চালু করে আহা, শরীরে শক্তি কি সব গেল নাকি?
সকালকে সকালে এত তোর ভরসা।
আব্বা আর কিছু খাবা?
আব্বা আমার কি আমার কি বাড়াইতেছে?
দরবার করতেছে, বড় মুরগি খাবো, তাড়াতাড়ি দাও।
ধরো তোমার বাবার তুমি খিলে আব্বা এই যে আপনি নিয়ে পোড়া মুরগি নিয়ে এসে আপনারা পোড়া মুরগি খাবার চাইছিলেন।
আব্বা তোমার লাগে পোড়া মুরগি আনছি
হ্যাঁ
ওই যে ওইটার দিকে দাও।
এই না ভাই
সাবান জোরে জোরে সাবান।
খাও, আখেরি খা, খাইয়া যাও।
ভাই এরা নাড়ি নুড়ি নিয়ে হ্যাঁ
ভাই নাড়ি না, তুমি আগে দাও হইলে খাবো।
আব্বা সাবাও সাবাও,
জোরে জোরে সাবান গো বাবু, জোরে জোরে সাবান, মনে হয় সাবান।
দুলা ভাই, দুলা ভাই থাকে না, নাড়ি নিয়ে
আব্বার এই যে মুরগির ফুটকিটা দাও। আরে আব্বা আমার মুরগি নিয়ে আইছি তো, মুরগির পুটকি গুয়া মাথা সবই নিয়ে আইছি, মনে ঠ্যাং টুং পাক দেখি নিয়ে আইছি আপনি নিয়ে।
খাও আব্বা খাও।
করে হালা হালা কি একটা হালা বাজে, এই হালা একটা মোরা মুরগি কিনা খেলাম তাই কিনা আর নাই আমার হুজুরে।
কেমন লাগে আব্বা?
ওরে এই যে দুলাভাই,
এই বাবা, আপনি মাঝে কি আছে?
এই যে আনো আমার বিয়া না করে আব্বা মারা
আব্বা পোড়া মুরগি খাবার চাইতাল গো।
কে আমরা তো বলে মুরগি খেয়েছে।
মুরগি আনছি গো।
আব্বা খাই না,
এই যে ভাই তুমি পরে দাও।
আমরা টাকা দে, আমরা তো পরে খাবো নি, আমার টাকা
আরে আমার বাপে মরবো, তোমরা কি শুরু করছো?
খান
আমি বড় মেয়ের জামাই আমার আব্বা এই
হিলা দেও দে।
দেখো দেন, দেখো দেন কি হইছে, এত দিও না।
খাই না আব্বা, আব্বা খাই না, আপনি জন্মের খাওয়া খাই না আব্বা। আপনি খাবার চাইছেন পুরা মুরগি, পুরা মুরগি দিয়ে দই দিয়ে একবার ব্যাগ কিছু দিয়ে আপনাদের খাওয়াই দিব, একবার জন্মের খাওয়া খান খান
শালা জীবনে আব্বার এটা পুরা মুরগি গেলে আর নাই না আজকাল
খান।
এই যে হাঁটিটি বের করে দাও মুখের থেকে আমার।
আব্বা তো বাবা ফাঁক করে।
ও হাড্ডি বের করে দেন
হ্যাঁ আব্বা হা করো, হা করো। আরে আব্বা গলা বাইতে মরবো তো, আপা কি করছো গো?
এই আব্বা, এবার
আরে হিলাই না, হিলাই কিন্তু যাইবো না। আমার বাবা দুদিন পর পর তো হয় না, এখন মরবো। আল্লাহ গো, আব্বারে মারলো রে, দিলাম। এই বানর তুই গাছ কে লেগা? আব্বা সাবাই না কে লেগা?
আব্বা গেছে গা পুরাইয়া।
এই আব্বা, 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 আব্বা মনে হয় মইরা গেল গা।
আবার আবার কমায় দেয় কমায়।
আরে মরে নাই।
আব্বা, আপনি না মুরগির ঠ্যাঙ্গা বাঁচাইছিলেন। খান আব্বা, খান।
আর কোন দেখাইবো মুখ কেন হিবি যাব লাই করে আলা দিতা
এরা দুজনই আমার আব্বারে মাইরা হারাইতাছে।
কথা কই না।
মরে গেছে গা। আর
আব্বা, আব্বা, ওই আব্বা, হসুর আব্বা না জন্মের খাওয়াই খাইছে রে আমার হসুর না।
ওই চাচা রে! বেশি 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 করে খা।
আমার শ্বশুরে
আমার চাচা আমারে বিয়া না দিয়া মরল কে?
তোমার তো মরার সময় বিয়া বাবা নিয়ে বিয়া ধরছে কি চিনি।